ওই যে বাংলাদেশর নহলের সময় আর কি ওই যে কইছে যে নকল যে দিশে সাফলাই কইছে যে তুমি লেখিয়া মরিয়মকে দিও হেতে এইডা লেখা দিয়েছে তুমি লেখিয়া মরিয়মকে দিও খাতার ভিতরে এইটাওতে লেখা দিয়েছে কয় দিশত্তে শব্দ কয় লাস্টের লাইনে দিয়ে লিখছিল পাকুন্ডা ওই যে কয় মরিয়মরে দিইও দো আরে তোর ফিস এসে মরিয়ম তাইরেও দিতে কইছি তুই এটা লেখসু কিচ্ছু তুই কংসনগর তো ঘটনা তো হচ্ছে না কংসনগর কুত্তায় কেকক্ষণ দিয়েছে একটা ফাল জায়গায় পানি ফুটে গেছে এটি বেড়ায় তিনি এর তো অনেক বালা নাম বাবুল কাসম সরকার হ্যাঁ মাইডা বেড়া একবার যেই কথা লেশিয়ারা কৈছিল এটা মনে হইল আবার শৈল হঠাৎ দিয়ালা লেশিয়ারা বেড়া দেখি তা জানি কৈছিল এবার ফাল দিয়ে গেল রক্ত কাটলে তোমার টাও লাল আমার টাও লাল হ্যাঁ তারা ডর হ্যাঁ তারা অহন আবুল কাসম নাম হলে দুই গেলাস মানি যায়

ফেরেস্তা মানুষ এখন তিনজন যে হয়ে গেল বা তখন তো রুল নাম্বারের কাম লাগিয়ে গেছে গা সারে আল্লাহর বুদ্ধি কি কম না বেশি তিনি আহা কামুল হাকিমিন বুদ্ধির বুদ্ধি যিনি বুদ্ধি সিহান বুদ্ধির সেরা তিনি হইল আপনার আল্লাহ তে এই আল্লাহ তো আবার কথা আলা করছে কি তা তখন যদি একজন যদি রুল নম্বর এক দিয়ালায় বাহি দুইজনের না সিটটা গা আল্লাহ কায়দা কি বুদ্ধি যে আল্লাহ হয়েছে রে সব আল্লাহ কন্যা কেন আল্লাহ করছে কি তার তিন চারটা জিনিস আমি একখানো করছে ওইটা সেটা আদম রে ঘোষণ ভূষণ এটা কি ওর কাছে কোয়ার দরকার নাই এটা তোমরা বিতরা রাও নিরাল করছে কি তা আল্লাহ আগে আগে নাম শিখাই দিয়া হেতার দিন আর জাম তো দিছে না তিনজনটা বয়সের সামনে এই জিন করে আল্লাহ আমি দিয়ে হানুই ফেরস্তা করে কবি দিয়ে গুলটি আদম কেন সব হানার লোক তিনজনটা বয়াইয়া

এই ফেরেস্তারারে দাঁড় করাই দিলে জীবনে করেন আল্লাহ কি থাকতাম না হলো আপনাকে থাকতাম না হুতালিতাম না বইয়া তা ফেরেস্তার কোনো অনুভূতি আল্লাহ রাখেন না আল্লাহ যা হুকুম করে ফেরেস্তারা তাই করে এখন ফেরিস্তারের যুগম জিগে সেটা গা ফেরস্তা আল্লাহ আপনার কি আপনি কোনও ফার্স্ট বক্তিরাস আপনি তো কিচ্ছু রাখছেন না খানাও লাগে না ফিফাসাও লাগে না কেমন লাগে আপনার দৌড়া দৌড়িও নাই আপনি আপনার যেহেন খেলা করাইতেন খেলে তাই যা করতেন কোন চুরালিতে আসি এর বাইরে দিয়ে আপনার কোনো কাম নাই এটা আপনার কামও লাগে না এটা আমি এই দেখলাম এটার নাম কি তা কইতাম সবাই আল্লাহ ফেরেস্তা ফারসেনি এটা রাখা দিছে আল্লাহ এটা কি তাহলে এটা ফেরেস্তা কয়ে এটা কেমন কয়াম এটা কিতা এটা এটা কিতা জানি কিতা কিতা আর কি এটা কেমন কয়াম এটাও জানি তো এটা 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 কিন্তু আমার মনে করেন না আল্লাহ তো প্রথম তো ফেরেস্তা কি এই পাশ না ফেল ফেল করে সরসা ফার আল্লাহকে জিন করে আল্লাহ আমি যা হলে এটা কি তা তো জিনে কয় ফেরেস্তার যেই মত আমারও সেই মত আমিও পারি না

এটা হলো আটতে থাকে উঠলে বেশি কামও লাগে এটার ভিতরে পানি আছে এটা মিনারেল ওয়াটার কয় এটা আমরা ঢুকলা ঢুকলে খাই মার্শাল্লাহ থ্যাংক ইউ এটা কি কালার এটা টিস্যু ওখানার তো গামসা গুমসা নাই আগে এনে গামসা বেঁধে থাকছো আখ যায় যাচ্ছ গা চর্বি এই গামসা মুচ্ছিল হুগানের লেগে এটারও চর্বি বসছে সহাল থেকে যে মোসা শুরু হয়েছে হাইন যারা গিয়ে যাতে মুস্ত গেছে পরে একটা ভালো আছি না মুস্ততে ঠিক রে আল্লাহ এখন এটা নাই গামসা গুমসা নাই বাস বান্ধব না এখন টিসু বানুইছে টেবিলও দিয়া হে মুচ্ছা হালাই দিয়া রাখ জিজ্ঞা মাসাল্লাহ তো এটা কি তা আল্লাহ এটা নাম হলো মাই এহেন দিয়া কয় আসতে হেন দিয়া বার হয় জোরে সুবাহ আল্লাহ কটা দি আপনি খুব সুবাহ কি ভুল লাগছেন আপনারা সবাইকে সিনলেন দিয়া শরীর লাড়া দিয়া গলা জারা দিয়ে একটা সুবাহ আল্লাহ কর ইব্রাহিম হুজুরও কইসেন না ওনার গলা বিশিলি ওনার গলা মিছিল ওনার গলা মডা গলা এখন দেখবা দড়লাইতাম ওহন যে কইব দেখবা দড়লাইতাম ফারাপ বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এ কইলাম না হন কইছে আবার বাড়haba বলো আবার বলে এ ইয়া জিনে ফারছেনি রে না ফড়েসতা ফারছেনি না আমর আপা ফারছে এবারে আপা যখন ফারছে এখন আপাই কি ফেল না পাশ সান্নাতুন না গোল্ডেনে প্লাস আব্বাই ফাঁস করছে পরে ওই কায়দা শিক্ষা তো আল্লাহ তো কায়দা তুলে তো আল্লাহ তো আবার কোথায় করছে কি তা কায়দা তাই না এখন তাই না সাইজ করে আছে ফসুকটা ওষুধের দল কী না করছে এতদিন বইয়া বইয়া কত কত দম খাইয়া টম খাইয়া কয় ফার্স্ট হয়েছে গেলারে তো ফেরেস্তা করে দেহার ভিতরে তো আদমে ফার্স্ট হয়েছে কত রুল নাম্বার এক কার কই আবার কোন লাগে নি আবার রাজ্য রুল নাম্বার এক পিছন কি হারাম কত তোমরা কোনো আপত্তি আছে কোনো আপত্তি কি ফার্সি না ফিডা দেখেছি না এটা তো কোফাল ভালো আবার আপত্তির কি আছে হ্যাঁ ফার্স্ট হয়েছে এটা তো তোমার তো তোর রুল নাম্বার এক কে আদম রেডি হলে তা করে ফান না হবে না দিবেন কি তা ফান না সব ভাড়া লাগুন না এখন আদমের রুল নাম্বার হয়েছে কত আল্লাহ ডাক দেখ আদম রে ও আদম আমি যেদিন বলেছিলাম ইন্নি যা আইলুন ফিল আর খালিফা ফেরেস তারা বলছিল বানানোর দরকার নাই আমি বলেছিলাম ইন্নি আলামু মালা তা আলাম আমি যা জানি তোমরা তা জানো না ও ফিরিস্তা ও আমার আদম হয়ে গেছে রে তোরা না করছিলি আমি বানাইলাম আমার আদম এখন ফাস্ট হয়ে গেছে আল্লাহ ডাক দেয়া কয়াদ তুমি যে ফার্স্ট হইলা তোমার একটা সনদ দিতে চাই বাংলাদেশও তো ফাইভ পাস করলেও একটা সার্টিফিকেট পায় এইট পাস করলে হন ভাই দিদিও নতুন ফায় ম্যাট্রিক পাস করলে তো এ হয়ে ফায় আই এ করলে ও ফায় তুমি যে পাস করলা তোমার একটা সার্টিফিকেট দেওয়া দরকার আদমে বড় বড় এক আইন্দা দিছে আল্লাহ আমি কোনো সার্টিফিকেটের আশায় পরীক্ষা দিছি না চাই সব ভালো লাগায় না আমরা এই লুবি মানুষ না হাম গরিব হইতা হয় টকান না ফুসা নিহি লইতা হয় কথা দুনছেন না ওই আর্মি আছে যে একাত্তর সালে পাকিস্তানি আর্মিয়ে বাংলাদেশটা গরিব বাজারে কইছে এই বইয়া বইয়া একাত্তর সালের পরে বইয়া বইয়া ফলাফলের লগে গল্প করি উর্দু সাহস কইরা কদুরা হাই লাগাইয়া কইয়া ইলাই লিয়েবা কই আপনি falei উর্দু কই আফাত আমরা পাকিস্তানি আর্মির লোক কত উর্দুতে কথা কইছি কই কি কথা কইছে কয়েকদিন একদিন আর্মি আমরা দেখা লাইছে দেখে সারা গাই এ বড্ড এ পয়সা লে লও আমার ডাক দেখ বুড়া পয়সাটা লইয়া লও তো আমি আপনি কি তা কইস উর্দু কুইসি আমি কি উর্দু কুইসে কই কইসে হাম গরি ভইতা হাম কিন্তু প্রকাণ্ড ফুসা নিহি লইতা হাম সংস্কৃত কই লিছি তাই মুখে হয়েছে না হয়েছে না তুমি তুমি বেশি বিকাল পাকিস্তানি আর্মি কুইশো হয়েছে তুমি কো হয়েছে না তুমি পাকিস্তানি আর্মি কুইশো লোক কুইশি নেই এটা হয়েছে না আমরা কি উর্দু আমরা ঠিক কই আমরা পাকিস্তান সম্বন্ধে কত উর্দু কুইশি আমরা তোরা না হল নতুন উর্দু হই নই সতা আর আদম আলাইহিস সালাম তা আল্লাহ আমি কোনো এই সার্টিফিকেট আর আশায় কোন আমি পরীক্ষা দিছে না গোস্তা কি মাফ করে দিজি আদবে মাফ করবেন মাওলা ও মাওলা

কইছে যে তুমি লেখিয়া মরিয়ম কে দিও হেতে এই ডলাইকা দিয়েছে তুমি লেখিয়া মরিয়ম কে দিও খাতার ভিতরে ডলতে লেখিয়া দিয়েছে কয় দিশতির শব্দ কয় লাস্ট লাইন দেবে রে লিখছিল কয় কোন দাও যে কয় মরিয়ম দে দিও ইডো আরে তোর ফিসে মরিয়ম তাই রে দিছি কইছি তুই এটা লিখছ কি তুই তো আমি তো সার্টিফিকেট আর আশায় পরীক্ষা দিছি না আল্লাহ কথা মনে আসেনি রে ঘুমাইলেছো সব খেয়াল মনোযোগ এই কতক্ষণের ভিতরে মাইক সেটা দাম দেখবা মার হাবা কয় না আমি কোনো সার্টিফিকেট এর আশায় পরীক্ষা দিছি না রে কত কি আল্লাহ আমার সার্টিফিকেট লাগতো না মাপ চাই আমি যদি দিতাম চাই তো তুমি দিলে আমার আপত্তি নাই তুমি যেমনে ক এমনে আমি রাজি আমি কি জীবনে তোমার উফরি দিয়া কথা নি তুমি যেমনে কইছো আমি এমনে আছি তুমি কি তা দিতা চাও তুমি দিতা চাইলে আমি খুশি মনে নিতাম আল্লাহ সমস্ত মাঝে আমি আদম তোরে বানাই দিলাম আশ্রা ফুল তুমি হয়ে গেছো সৃষ্টির সারা তোমার এরা দিয়া দিলাম হে আব্বা আমরা রাব্বা রে হেয়াব্বা আমরা রাব্বা ওই যে কইসাম বাপটা দোসির বেড়া যাই চা ভাগের ঘর ভাগের ঘর আমরা সব হিয়ালের

আল্লাহ কো যুক্তি হল হইছ বাটফা তুমি যুক্তি হল হইছ তুমি এত দিনে নি এইটা নি হিকছ তোমারে মুআল্লিমুল মালাইকা বানাইলা আর আজ তুমি আমার লগে যুক্তি দাও এবার কি যুক্তিটা দিছিল এটা আল্লাহ কোরআন শরীফে কইলা সুবহানাল্লাহ কয় না রে আল্লাহ যখন ডাক দিয়া কয় ও জিন সাজদা দাও আদমকে তাড়াতাড়ি সাজদা দাও কয় না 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 আমি শ্বাস দাঁ দিতে পারি না কয়ে কেন পারো না তাই খালাক্তান নুর খালাক্ত নিমিনান্নার আর খালাক্তাহু মিনার তিন তুমি তারে বানাইছো মাটি দিয়া আমারে বানাইসো আগুন দিয়া মাটির একটা শাক কালো যে দিলে এটা গুফ রে যায় না নাই মাইয়া পরে ওইটা দিল ও না মাইয়া পরে কয় আগুন ওই ধরাই দিলে উফ উঠে যায় গ্যায় কয় আগুন ধরাই দিলে উপরে উঠে যায় এই উপরের আগুন পরে যাওয়া বাটিকে

ওই নমুনা দেখো না বেয়া দেবী করো কথা শুনো না থাকবো কেমনি তোমার আমার বাড়ি মত আছে তুই সাজা দিস থাকবে শুভ তো ইয়া জি না কয় তো কি হল আমার আপনার যখন কোন বাড়ি যে গর লাগবো বুঝছি আমার এদিকে আর কিছু হইতো না শেষ যায় আমল টামল করছিলাম সাজদার জায়গা তোর বাহির রাখছিলাম না সব জায়গাতে তো সাজদা দিস সবে তো খাওয়া গেছে মাসের উনত্রিশ তারিখ আপনি আর ইয়া করবেন চাকরি নাই এটাকে আমি মান্য নেয় দা তুমি দিয়ে দেন কি দিয়া দিয়ে দেন মানে কি দিয়া দেয় আজ মাসে 29 তারিখ না দিয়া তিরিশ তারিখ আপনি বেতন দিলেন 29 তারিখ আপনি আমার চাকরি দেই নাই তাই তোমার বেতনটা দিতেন না আল্লাহ কয় কি বেতন চাও কয় তিনটা জিনিস চাই কয় না কথা কও কয় না কয় তিনটা জিনিস দিলে আমি বেতন হিসেবে লয়ে দিക്കാം কয় কি তিনটা কি কি এক নম্বরে যে আদমের জন্য আমি আজকে জান্নাত থেকে বের হওয়া লাগলো এ আদম বাঁচবে কয় বছর কয় এই আদম বেশি দিন বাসত না কিন্তু কেয়ামত পর্যন্ত আদম সন্তান থাক সুবাহান আল্লাহ কয় না রে কেয়ামত পর্যন্ত আদমের সন্তান থাকবে আল্লাহ যে আদমের লাগে আমি জান্নাতে ভালো লাগলো কেয়ামত পর্যন্ত যদি আদম সন্তান থাকে এক নাম্বার আবারে কেয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দাও আল্লাহ কয় দরখাস্ত মঞ্জু সুবাহান আল্লাহ কইতেন না আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নিও সুরে যদি চুরি করতো চাই এই দেওয়া দেয়

সবাই বস আমিন কম জোরে কন আর জোরে কিচ্ছু বুঝা গেল না রে ভাই এবার শয়তানে ডাক দিয়া কয় জিনে ডাক দিয়া কয় খাল খাল গভীর খেয়া জিনে ডাক দেওয়া করল ও তোমার আদম যদি কেয়াবত পর্যন্ত থাকে তাহলে আমার কেয়াবত পর্যন্ত হায় হাত দাও আল্লাহ কয় যা দিলাম ওই যে কইসলাম তুমি চুরি কর্তা চাইলে আল্লাহ চুরির লাইন কইরা দিব তুমি যদি তাহাজ পড়তে চাও তাইলে তাহাজ লাইন করে কথা তো একটা মনে পড়ছে কই এলাম না কি কইলে তো আমরা কই লাই আর আইনা নাই এই শৈলের নমুনা বলা না শৈলের নমুনা বলা না কোন দিন জানি মরি এই দিকে নমুনা মার হাবা কয় না রে তো যেই কথাটা কইতাম ইসলাম ওই যে যেটা সাইড হয় ওই একটে মরে এক ইয়া করবো আর কি ঘরে গেছে কথা কয় ফিরে এলাম আর কি হ্যাঁ তো একতে ইয়া করব চুরি করবো তো চুরি করবো এখন থেকে এই মামসব হুজো আমসটা কবি হুজো তো হুজুরে ফনচিকা চাইয়া সাইয়া করে এই যে গোনা করে যে এত সহজে গোনা করন যারা গোনা করতে কিন্তু ম্যান আছে আপনি চুরি করবেন এমন না কি যে ঘরের দরজা খোলা বকরে ঢুকছে মালটাল বাড়িও তুই মিশর এইরকম একটা প্লান থাকে প্রি প্লান থাকে খাইপ বল লাগে কয়টার সময় যাইবেন কেমনে যাইবেন ধরা পড়লে কি তা করবেন সিদ্ধান্ত দিলে কই যাও মালডি কই নিয়ে হালাম এটি খুব প্ল্যান প্রোগ্রাম করে এতে চুরি করে